আচ্ছা, ডালিয়ার কথা শুনলে কি শুধু ওই একঘেয়ে ডালিয়ার খিচুড়ির কথাই মনে আসে? না না, চলুন খিচুড়ি ছাড়াও দারুণ একটা রেসিপি আজ আপনাদের শেখাবো। ফ্রাইড রাইসের নাম শুনেছেন তো, তেমনই ফ্রাইড ডালিয়া বানাবো আজ। আমার হাজবেন্ডের ফেভারিট রেসিপিটা আজ আপনাদেরও ফেভারিট করে তোলা যাক। প্রথমেই বলি, jhinuker rannabati চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এই রেসিপির জন্য যা যা লাগবে আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি চায়ের কাপের এক কাপ পরিমাণ ডালিয়া। এই মাপটা কিন্তু মাথায় রাখবেন, বাকিটা আমি একটু পরে জানাচ্ছি। আর নিচ্ছি ডাবল ফুল ক্রিম paneer, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর তার সাথে নিলাম কিছুটা সবজি, যেমন পেঁয়াজ কুচি, বিনস, লঙ্কা, গাজর কুচি, capsicum কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, শুধু বেগুন, লাউ, কুমড়ো, পেঁপে এসব ভুলেও দেবেন না, তাহলে রান্নাটা কেমন হবে আমি ঠিক বলতে পারবো না। চলুন তাহলে রান্নায় আসা যাক। এখানে আমি কিছুটা সাদা তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হলেই তাতে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে একটা খুব সুন্দর গন্ধ আর স্বাদ আসবে খাবারে। আর দিলাম দশ বারোটা কারি পাতা। এই যে তিনটে ফোড়ন দিলাম, আপনারা কিন্তু এটা মিস করবেন না, দেখবেন তাহলে একটা দারুণ নতুনত্ব স্বাদ পাবেন খাবারে। সমস্ত ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর টুকরো করে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে হাই ফ্লেমে দু মিনিট হালকা করে লালচে করে ভেজে নেব। পনির বেশি ভাজবেন না, তাহলে পনিরগুলো পুড়ে যাবে, শক্ত হয়ে যাবে, দরকচা হয়ে যেতে পারে। এরপর সবজিগুলো দেওয়ার আগে প্রথমে পেঁয়াজটা অ্যাড করলাম। বেশি ভাজবো না, নরম করে নেব শুধু, ওই দু তিন মিনিট মতো। এরপর কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে আরও দু তিন মিনিট মতো হাই ফ্লেমে আমি ভেজে নেব। সামান্য লবণ দিয়েছি এই পর্যায়ে, আর দিয়েছি কিছুটা গোলমরিচ। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার গোলমরিচের স্বাদটা খুব ভালো লাগে, তাই আমি এটা দিয়েছি। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, একটু সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। এইদিকে ততক্ষণ একটা ইম্পর্টেন্ট স্টেপ সেরে রাখি। ডালিয়াটাকে ভালো করে দু তিনবার মতো জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রাখি পাঁচ সাত মিনিট মতো। বাকি ইম্পর্টেন্ট স্টেপগুলো আমি আপনাদের আস্তে আস্তে জানাচ্ছি। পাঁচ সাত মিনিট পর দেখুন তো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। যদি ভালো মতো সেদ্ধ হয়ে গিয়ে থাকে তাহলে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে জল ঝরানো ডালিয়াটা দিয়ে দিন। মিডিয়াম ফ্লেমে সমানে নাড়াচাড়া করে যেতে হবে দু মিনিট ধরে। যত ভালো করে ডালিয়া ভাজা হবে তত কিন্তু ঝরঝরে হবে এই রেসিপিটা। এরপর আরও একটা ইম্পর্টেন্ট স্টেপ, যেই কাপ মেপে ডালিয়া নিয়েছিলেন ঠিক সেই কাপ মেপেই দেড় কাপ জল এখানে দিয়ে দিতে হবে। আর দেবেন দু চিমটি মতো শাহি গুঁড়ো গরম মশলা। ব্যাস, অনেকটা খাটিয়ে ফেললাম বলুন, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট ঢাকা দিয়ে দিন গ্যাসের ফ্লেমটা লো করে। এরপর এটা নিজেই নিজের কাজ করে ফেলবে। দশ মিনিট পর দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। সামান্য ঘি ছড়িয়ে লাস্টে সার্ভ করতে কিন্তু ভুলবেন না। আশা করি আজকে ট্রিক্স শেয়ার করলাম কিছু, যেগুলো আপনাদের কাজে আসবে। বাড়ির প্রিয় মানুষগুলোর জন্য তাদের পছন্দ মতো একটু ভালো মন্দ যত্ন করে রান্না করে দেওয়াটা তো দায়িত্বের মধ্যেই পড়ে। বাড়িতে একবার বানালে এইভাবে আমায় কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ সবাইকে টাটা।